এই যে ওয়াকফ সম্পত্তি, যে সম্পত্তিতে মুসলমানদের ধর্ম কর্ম জড়িয়ে আছে, যে ধর্ম মুসলমানদের ইবাদত জড়িয়ে আছে, আমি আপনাদেরকে বলি, আজকে ওয়াকফ সম্পত্তি মুসলমানদের কাছ থেকে যদি ছিনিয়ে নেয়, ও মুসলমান গো, কালকে যদি তোমার বাপ মারা যায়, তোমাকে মাটি দিতে দেবে না, কাগজ করে বহরমপুর পাঠাও, বহরমপুর থেকে কলকাতা যাবে, কলকাতা থেকে দিল্লি যাবে, কাগজ পাস হবে, তারপরে বাপকে কবর করে মাটি দিতে পারবেন, আজান দিতে পারবেন না, আপনি নামাজ পড়তে পারবেন না, আপনি গোরস্থানে নামাজ পড়তে পারবেন না, ঈদগাহায় পারবেন না, আপনাকে অনুমতি নিতে হবে রে বাবা। আজ আমাদের আপনারা ওয়াকফ বডির তারা ওয়াকফ সম্পত্তি কেড়ে নিতে চায়, ওয়াকফ সম্পত্তিকে তারা লুটপাট করে নিতে চায়, কিন্তু আমি আপনাদেরকে বলবো, মুসলমান জীবন দিয়ে দেবে, রক্ত দিয়ে দেবে, কিন্তু ওয়াকফ সম্পত্তি কারো হাতে তুলে দেবে না।
এখন দেখেন আমাদের
দেশের চলচ্চিত্র নায়ক হারামখোর কুলাঙ্গার বাপের বেজন্মা বেটা মিঠুন চক্রবর্তী, এই হারামখোর সেদিন সাক্ষাৎকারে বলেছে, মুসলমানদের মসজিদ মাদ্রাসা মুসলমানদেরকে মাটি খুঁড়ে কবর দিব বলেছে, কিন্তু সমুদ্র দেখেছে, সমুদ্রের গভীরতা মাপেনি। ও মুসলমানদেরকে দেখেছে কিন্তু মুসলমানদেরকে মাপেনি। ঘুঘু দেখেছে কিন্তু ঘুঘুর ফান কিন্তু ও দেখেনি। মুসলমানরা নেড়ে জাত নয়, মুসলমানরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত, ইসলামের জন্য আছে না নাই? জোরে বলুন, একটু চিল্লিয়ে বলুন, আছে না নাই? তোর মতন তুলিপুটিকে আমরা ফু দিয়ে উড়িয়ে দিতে পারি, কিন্তু না, আমরা ওটা করব না। ইসলাম বলেছে কাউকে আঘাত করো না। আচ্ছা বলুন, গোটা ভারতবর্ষের ভিতরে আজকে মসজিদ নিয়ে না আপনার জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মসজিদে পতাকা টাঙ্গিয়ে দিচ্ছে, ভারতবর্ষের মাটিতে কোটি কোটি মানুষ ঈদের দিন ঈদের নামাজ পড়ে। আপনারা কোনোদিন নজির দেখেছেন আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে মন্দিরে পতাকা টাঙিয়ে দিয়েছে, এরকম নজির আপনারা শুনেছেন? কথা বলেন, শুনেছেন? একটাও পাওয়া যাবে না, একটাও শোনা যাবে না। আজকে তারা একের পর এক মুসলমানদের উপরে জুলুম অত্যাচার চালিয়ে যাচ্ছে। কেন? আজকে তারা চাইছে কোরআনকে মিটিয়ে দিতে হবে, ইসলামকে মিটিয়ে দিতে হবে, মুসলমানকে মিটিয়ে দিতে হবে, ইসলামকে মিটিয়ে দিতে হবে, ইসলামকে একবারে শেষ করে দিতে হবে। কিন্তু ইসলাম তো কারো বাপের নয় বাপ, ইসলাম কার? জোরে বলুন কার? একটু চিল্লিয়ে বলুন কার? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একটাই ধর্ম, যে ধর্মটার নাম হলো, জোরে কথা বলেন, ইসলাম। কি আপনাদের কথা বলতে ভয় আছে নাকি? ভয় নাই তো? জেলে যাওয়ার ভয়? আরে বাবা, ইউটিউব চলছে গোটা পশ্চিম বাংলা নয়, আটটা রাজ্যে আজিজুল হক প্রোগ্রাম করে বেড়ায়, আটটা রাজ্যে। এ বাবা, আপনারা গরিবপুরের মানুষ, ডোমকল থানা, হরিহরপাড়া থানা মানুষ, ভয় নাই, চিন্তা নাই, চিলিয়ে বলুন। আমি আপনাদেরকে বলবো, পৃথিবীর কারো বাপের দিন নাই ইসলামকে মিটিয়ে দিতে। কি বলেন আপনারা? যারা বলুন, পারবে? হ্যাঁ, ফেরাউন পেরেছে, আবু জেহেল পেরেছে, নমরুদ পেরেছে, আবু লাহাব, উতবা, সাইবা, মুগরা পেরেছে। ওই যুগের বেঈমান কাফের মুশরিক ইহুদি নাসারা যখন পারেননি, এই যুগের বেঈমানরা হাজারো চেষ্টা করলে ইসলাম এবং মুসলমানকে মিটিয়ে দিতে পারবে না। একবার চিলিয়ে বলুন ইনশাআল্লাহ, একবার হাত উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। আজকে আমি বলবো বন্ধুবর, ওগো আল্লাহওয়ালারা, ওগো দিনদার ইমানদার কলমাওয়ালারা, ওগো মুসলমানেরা, আজকে আমি আপনাদেরকে বলবো, আজকে তারা আমাদের উপর একের পর এক আক্রমণ চালিয়ে যাচ্ছে। শুনেলেন, মুসলমানদের ভিতর জন্যে এই কয় বছরে সাতাশিটা কেস করেছে। কয়টা জোরে বলুন? সাতাশিটা কেস। কে? বিজেপি বনাম আরএসএস, বিজেপি বনাম আরএসএস সাতাশিটা কেস করেছে মুসলমানদের বিরুদ্ধে। মুসলমানদেরকে শেষ করে দেওয়ার একটা চক্রান্ত, মুসলমানদের মসজিদ মাদ্রাসাকে উড়িয়ে দেওয়ার চক্রান্ত, মুসলমানদের বিরুদ্ধে কেস করেছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এক সপ্তাহ আগেকার রিপোর্ট আপনাদের আজকে বলে দিয়ে যায়, এই পর্যন্ত সাতচল্লিশটা কেস আপনার নির্মল হয়ে গেছে, মিটে গেছে। বলুন আলহামদুলিল্লাহ। আর চল্লিশটা আছে, এই চল্লিশটা কেসও থাকবে না, বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। আর সব জায়গাতে গোলমাল।
এই তুমি পর্দা হবা?
এই থামেন থামেন থামেন, এই বলো না, থামেন। এই পর্দাওয়ালারা এরা এক নম্বর বেয়াদব।
হ্যাঁ, এক ঘন্টা ধরে পর্দা বন্ধ।
এই বেয়াদবরা পর্দালে পয়সার বেলাতে কম নিবে না, আবার পর্দা বেলাতে সব জায়গাতে গোলমাল। খালি এটা বলে লয়, এটা বলে লয়, সব ও তার কেটে পড়ে গেছে, তো হবে কি করে?
হ্যাঁ,
ওদের দোষ নাই।
এরা পর্দা ঠিকই করেছে, কিন্তু মাল যাওয়া আসা করছে যে তারকে গুটিলি চলে গেছে, বুঝলেন না? তাহলে এদের আবার দোষ কিসে? আর তোমাদেরকে বলে, এই এই তোমরা এখানে ভাই একটু বসো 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 বসো, হ্যাঁ বসে যাও, নাম্বার আর লাগবে না, আমি বলে দিচ্ছি, আর উঠবে না এখান থেকে, উঠবে না, গেলেই খবর আছে। তাই হটেন হুজুর, হটেন, আপনি হটেন, সামনে দিকে হটেন, আমি দেখছি, আর হটবে না ইনশাল্লাহ। হ্যাঁ কি বলেন, আর আর হবে? ও ঠিক বলে দিচ্ছি। তো আমি আপনাদেরকে বলবো বাপ, এখনো পর্যন্ত চল্লিশটা আছে, আলহামদুলিল্লাহ আমাদেরকে আটকে রাখতে পারবে না। এ ভারতবর্ষ আমাদের, এই ভারতের জন্য রক্ত আমরা দিয়েছিলাম। কারা দিয়েছিল জোরে বলুন, কারা? ওলামারা, আলেমেরা, মুসলমানেরা। কেজি নয়, কুইন্টাল নয়, টন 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 রক্ত দিয়েছিল। আজকে ইতিহাস কিন্তু এটা পড়ায় না। আজকে স্কুলে দিয়েছে আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, হ্যাঁ আটটি টিম টিম তারা মারতে পারে ডিম, তোদের খাড়া দুটো শিং। এ বাবা, কিন্তু ইতিহাস সম্পর্কে কেন ওরা জানে? ইতিহাস যদি স্কুলে দিয়ে দিই মুসলমানরা জেনে নিবে, আর মুসলমানদের ছেলেরা জেনে ফেলবে। কিন্তু বাবজি, এগুলো জানতে হলে আমাদের কাছে বই নিতে হবে। এই সেই বই রাখা আছে কলকাতা ন্যাশনাল লাইব্রেরিতে। ও মুসলমান, হিন্দুস্তান কা সন্দার মাঝি, সমস্ত ইতিহাস পাওয়া যাবে। এই ভারতবর্ষের জন্য মুসলমানরা কতটা রক্ত দিয়েছিল, টন টন রক্ত দিয়েছিল। আলেম ওলামারা আজকে কি করেনি? আজকে আলেম ওলামারা সাতান্ন হাজার প্রাণ দিয়েছে ভারতের জন্যে। দিল্লি থেকে লাহোর পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে আলেম ওলামাদের গর্দান ঝুলানো ছিল না। বন্ধু, সাতান্ন হাজার আলেম ওলামা এখনো পর্যন্ত সোনার অক্ষরে লেখা। দিল্লির ইন্ডিয়া গেটে চলে যান, কলিমুদ্দিন, সলিমুদ্দিন, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল সাত্তার, আব্দুল জব্বার, আব্দুল গাফফারের নাম লেখা রয়েছে। আপনার অমক দাস, তমক দাস, অমক ঘোষ, তমক ঘোষ ঘোষ, এদের কিন্তু নাম এখনো পর্যন্ত দিল্লির ইন্ডিয়া গেটে পাওয়া যাবে না। এই কলিমুদ্দিন, সলিমুদ্দিন, তাদের নাম এখনো দিল্লির ইন্ডিয়া গেটে লেখা আছে। আজকে কাদেরকে তাড়িয়ে দিতে চাও, কাদেরকে দেশ থেকে বের করে দিতে চাও? ভারতবর্ষের জমিনে যদি মুসলমানরা না থাকতো, আলেম ওলামারা না থাকতো, গোটা ভারতবর্ষটা ইংরেজের দখলে চলে যেত। ইংরেজকে মুসলমানরা তাড়িয়েছে টন টন রক্ত দিয়ে। কোথায় আছো? মাওলানা আবুল কালাম আজাদ থেকে নিয়ে, মাওলানা হোসাইন আহমেদ মাদার থেকে মাদানি থেকে নিয়ে, মাওলানা হিফজুর রহমান থেকে নিয়ে, মাওলানা শওকত আলী থেকে নিয়ে, ওবায়দুল্লাহ সিন্ধি থেকে নিয়ে, তাদের রক্তে এই ভারতের জমিন তৈরি হয়েছে। মাওলানা শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইকে সেলুলার জেলে যখন রাখা হয়েছিল, বেঈমান কাফের ইহুদি ইংরেজের দল এমন ভাবে তার উপর প্রত্যাঘাত করেছিল, তার গোটা শরীরটাকে ঝলসে দিয়েছিল, রড পুড়িয়ে পুড়িয়ে তার গোটা শরীরকে ঝলসে দিয়েছিল। ওগো বন্ধু মুসলমানেরা, যখন সেই হযরত চলে গেলেন দুনিয়া থেকে শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি, তাকে যখন গোসল করানো হলো, মুরিদানরা তার শরীরের দিকে লক্ষ্য করে চোখের পানি ধরে রাখতে পেরেছিলেন না। সবাই বলছে তোমরা কান্না করো কেন? বলে হযরতের চেহারা শরীরের দিকে দেখলাম, শরীরের কোনো জায়গায় মাংস ছিল না, মাজা থেকে পা পর্যন্ত কোনো মাংস ছিল না। শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির সমস্ত শরীরের মাংসকে ঝলসে দিয়েছিল ইংরেজরা গরম তাপ দিয়ে, রডের তাপ দিয়ে। আজকে তাদের রক্তে ভারত তৈরি হলো। মাওলানা আবুল কালাম আজাদ দিল্লির জমিনে দাঁড়িয়ে, দিল্লির জামে মসজিদে দাঁড়িয়ে বলেছিল, ওগো মুসলমানেরা, তোমরা যদি দেশ থেকে পালিয়ে যাও, তোমাদের বাপদাদার মসজিদ গোরস্থানগুলা দেখবে কারা, জিয়ারত করবে কারা? তোমরা যদি দেশ থেকে চলে যাও তাহলে তোমাদের মসজিদগুলানে আজান দিবে কারা? বলো যে দেশে তোমরা যদি পাকিস্তানে চলে যাও, যে আল্লাহ পাকিস্তানে আছে সে আল্লাহ কি ভারতে নাই? যে আল্লাহ বাংলাদেশে আছে সে আল্লাহ কি ভারতবর্ষে নাই? আজকে তোমরা চলে যেতে চাও কেন? সেই দিন মাওলানারা বলেছিলেন, সেই দিন মুসলমানরা বলেছিলেন, ওগো মাওলানা আবুল কালাম আজাদ, আমরা জীবন দিয়ে দেব, ইংরেজকে সাত সমুদ্র তেরো নদী পার করে দেব, কিন্তু এই ভারত ছেড়ে আমরা যাব না। ভারত থেকে ইংরেজকে দুইশো বছরের রাজত্ব করেছিল, তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছিল। আজকে মুসলমানদেরকে কবর দিবা, আজকে মুসলমানদের ধর্মালয়গুলোকে কবর দিবা, আজকে মুসলমানদেরকে তোমরা পুঁতে দিবা। তোমার বাপের এত বড় সাহস, তোমার এত বড় কলিজা, তোমার কলিজা টেনে বের করে তোমার জিহ্বাকে বা দিয়ে ঢা ধরে টেনে নিয়ে পায়ের তলে ফেলে তোমার জিভকে কেটে দিব। তোমরা মুসলমানদেরকে দেখেছো, মুসলমানদের আসল চেহারা তোমরা দেখো না। যারা ইংরেজদেরকে তাড়িয়ে দিতে পারে, আমরা এদেরকে ইচ্ছা করলে এদেরকে আমরা তুলোপুটি মনে করি, এদেরকে আমরা তাড়িয়ে দিতে পারি না, পারি না? জোরে বলুন, পারি না, পারি না? আমাদের পাশে কেউ নাই, আমাদের পাশে একজন আছেন, তিনি হলেন আমাদের রব, তিনি হলেন আমাদের স্রষ্টা, তিনি হলেন আমাদের আল্লাহ, তিনি হলেন আমাদের পরওয়ারদিগারে আলম। আল্লাহ বলেছেন হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, বান্দা মুমিন হয়ে গেলে আমি আমার বান্দাকে সাহায্য করনেওয়ালা হয়ে যায়। কিন্তু আল্লাহ মানুষকে ছাড় দেয়, কিন্তু আল্লাহ মানুষকে ছেড়ে দেয় না। আজকে যারা মসজিদগুলাকে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মসজিদগুলাকে ভেঙে দিতে চাও, মসজিদগুলাকে কেড়ে নিতে চাও, তোমরা মনে করছো আল্লাহ মনে হয় মরে গেছে। না, আল্লাহ তোমাদেরকে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই। তোমার মতন তুলুপুটিকে আল্লাহ শেষ মুহূর্ত টাইম দেবে না। ফেরাউন দুনিয়ায় রাজত্ব করেছিল, নমরুদ করেছিল, আবু জাহেল করেছিল, তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিতে পেরেছে। তুমি তো তুলোপটি, তোমাকে কিছু মনে হয়? আল্লাহ আমাদের পাশে একজন আছে। তাই আমি আপনাদেরকে বলবো মুসলমান গো, আজকে তারা চাইছে মাদ্রাসা বন্ধ করে দেব, কোরআন বন্ধ করে দেব, কিন্তু কোরআনকে বন্ধ করে দিতে পারবে না। বলুন তো কোরআনের মালিককে? চিলিয়ে বলুন তো কোরআনের মালিককে? একটু জোরে বলুন। কোরআনের মালিক আমার আল্লাহ। আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআনের হেফাজত না করে, আল্লাহ নিজেই বললেন কোরআনের মালিক আমি, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কিভাবে কোন দিক দিয়ে নিব জানে? ও মুসলমান, দারুল উলুম দেওবন্দের সমীক্ষা শুনেলেন, ভারতবর্ষ নেই গোটা পৃথিবীর সব থেকে ঐতিহাসিক মাদ্রাসা, যেটাকে আমরা উম্মুল মাউমুনি, যেটাকে আমরা বলি, ও মুসলমান দরুদি আমাদের আকাবিরদের তৈরি মাদ্রাসা। ওই মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ গত দশ দিন আগে আপনার সমীক্ষা দিয়েছে, গোটা পৃথিবীর জমিনে এক নয় দুই নয় তিন নয় বাবা, সাড়ে ছয় কোটি হাফেজে কোরআন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সাড়ে ছয় কোটি। কি আলহামদুলিল্লাহ বলবেন না? না বাড়িতে গিয়ে বলবেন নাকি? আইরে মুসলমান, এখানে নেতা বললে তো গলা ফাটিয়ে দিতাম, ভেঙে দাও গুড়িয়ে দাও, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র। হ্যাঁ, আর আমাদের দেশের এখন নেতাদের চরিত্র তো ফুল তো দূরের কথা, এদের এত চরিত্র খারাপ যে চরিত্র খারাপ আর বলে বোঝানো যাবে? যারা বলুন যাবে? হ্যাঁ, এই যে ওয়াকফ সম্পত্তি, যে সম্পত্তিতে মুসলমানদের ধর্ম কর্ম জড়িয়ে আছে, যে ধর্ম মুসলমানদের ইবাদত জড়িয়ে আছে, আমি আপনাদেরকে বলি, আজকে ওয়াকফ সম্পত্তি মুসলমানদের কাছ থেকে যদি ছিনিয়ে নেয়, ও মুসলমান গো, কালকে যদি তোমার বাপ মারা যায়, তোমাকে মাটি দিতে দেবে না, কাগজ করে বহরমপুর পাঠাও, বহরমপুর থেকে কলকাতা যাবে, কলকাতা থেকে দিল্লি যাবে, কাগজ পাস হবে, তারপরে বাপকে কবর করে মাটি দিতে পারবেন, আজান দিতে পারবেন না, আপনি নামাজ পড়তে পারবেন না, আপনি গোরস্থানে নামাজ পড়তে পারবেন না, ঈদগাহায় পারবেন না, আপনাকে অনুমতি নিতে হবে রে বাবা। আজ আমাদের আপনারা ওয়াকফ বডির তারা ওয়াকফ সম্পত্তি কেড়ে নিতে চায়, ওয়াকফ সম্পত্তিকে তারা লুটপাট করে নিতে চায়, কিন্তু আমি আপনাদেরকে বলবো, মুসলমান জীবন দিয়ে দেবে, রক্ত দিয়ে দেবে, কিন্তু ওয়াকফ সম্পত্তি কারো হাতে তুলে দেবে না। বলুন ইনশাআল্লাহ। ও মুসলমান গো, ইংরেজ বেঈমান চেয়েছিল কোরআন থবো না, কোরআনকে মিটিয়ে দেব। যখন এরকম গরিবপুর মাদ্রাসায় চলে এলো, এসে বলে গোকারি সাহেব বলুন বলুন, আপনাদের কোরআনগুলো আমাদের কাছে বিক্রি করবেন? বলে কেন, তোমরা কারা? বলে তোমরা কোরআন কি করবা? বলে আপনাদের কোরআন গুলা পুরনো হয়ে গেছে, নতুন করে ব্যান্ডিং করব। বলে বেঈমান রে, কোরআন লিবি কাগজের টুকরো জ্বালিয়ে যা। বলে বেঈমান রে, এ কাগজের কোরআন নিয়ে গিয়ে কোরআন শেষ করতে পারবে না, কোরআনকে শেষ করে দিতে পারবে না। বলে কেন পারবো না? আমার এই গরিবপুর মাদ্রাসায় কোরআনের মেশিন আছে, তুই জানিস কি গো? কোরআনের মেশিন আছে না নাই? কথা কয় না। কোরআনে মেশিন হয় নাকি? বলে হ্যাঁ। বলে হ্যাঁ, কই দেখি। যখন বলা সঙ্গে সঙ্গে কারি মাইনুল সাহেব ডাক দিয়ে বলে, কই আব্দুল জব্বার, আয় রে বেটা, আয় রে বেটা, তুই দশ থেকে নিয়ে পনেরো পারা গট গট করে শুনিয়ে দে। আবার চলে গেল আব্দুল সুবহান, চলে আয় রে বেটা, তুই পনেরো থেকে তিরিশ পারা পর্যন্ত গট গট করে শুনিয়ে দে। গট গট করে যখন শুনিয়ে দিল রে বাবা, ও মুসলমান গো, বেঈমান মাথায় হাত দিয়ে বলল, সর্বনাশ, এ কোরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না। বলে কেন যাবে না? মুসলমানরা কোরআনকে সেনার ভিতরে ভরে নিয়েছে, এ কোরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না। জোরে বলো সুবহানাল্লাহ।